5500 টাকা, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকাও না।
অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। যারা এই ধরনের কাঠের চেয়ার নিতে চান, আমরা আবার বলছি ভাই, এটা কি কাঠ দিয়ে বানাইছেন?
এটা হলো মেহগনি কাঠের।
টিকবে তো?
হ্যাঁ, আমরা 3 বছরের গ্যারান্টি দিচ্ছি, গুনে টুনে কিচ্ছু আসবে না,
মানে গুনটুন আসবে না? আচ্ছা, 3 বছরের গ্যারান্টি থাকবে, গুনে পোকা আসবে না।
আসবে না।
আচ্ছা, হাতলের এটা কি এসএস হাতল?
সম্পূর্ণ এসএস, আমরা full body SS, full body SS, সম্পূর্ণ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা, তলায় কি দিছেন একটু দেখাই দেন আমাদেরকে। এই যে এখানে যেটা
হ্যাঁ, এই কোনো পায়ে কিন্তু কোনো জায়গায় পাবেন না, এই বাজারে কোনো যাত্রাবাড়িতে যে কোনো এলাকাতে নেন এই পায়ে পাবেন না, আমাদের নিজস্ব চাইনিজ ইম্পোর্ট করা।
এই ক্রোম পায়া কিন্তু অনেকে কিন্তু কম দামি পায়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, না, 10 বছরের গ্যারান্টি দিচ্ছি জং মরিচার।
আচ্ছা, এটা জংমরিচা আসবে না তো? আচ্ছা, জং মরিচা আসবে না, 10 বছরের গ্যারান্টি থাকবে। এটা কি কালার বলে ভাই?
এটা হলো mahogany colour, chocolate colour.
Chocolate colour. আর এটা কি কালার?
এটাও আপনার সেমই, আমার তো মাথায় একটু অ্যাড্রেস আছে,
আচ্ছা, এটা হচ্ছে মাথায় আবার হচ্ছে আলাদা ফোম দেওয়া আছে আরামের জন্য।
ফোন দেওয়া আছে।
আপনারা যদি নেন মাত্র 5000
500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
ফ্রি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা। পেছনটা একটু দেখান ভাই আমাদেরকে। পেছনে কিন্তু এই যে এসএস, অল বডি এসএস।
অল বডি এসএস, এই যে অল বডি, আমি চমক দিয়ে যাচ্ছি, অল বডি এসএস,
আচ্ছা আচ্ছা, অল বডি এসএস দিয়ে তৈরি করা। যারা নিতে চান, আমরা আবারও বলছি মাত্র 5500 টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না।
1 টাকাও না।
আচ্ছা, এটা মেহগনি কাঠ দিয়ে করা।
মেহগনি কাঠ,
আচ্ছা, সেক্ষেত্রে কালার যে কোনো কালার দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
চকলেট কালার, বিস্কিট কালার, কাঠ কালার, যে কালার চান আপনাকে করে দেওয়া যাবে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 5500 টাকা।
500 টাকা।
আচ্ছা ভাই, এটার মধ্যে আর কোনো মানে কাঠের আছে?
জি জি আছে, সেগুন কাঠের চেয়ার আছে আরেকটা, এই যে অরিজিনাল সেগুন।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সেগুন তো? আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে এটা সেগুন না,
তাহলে আমি 10 লাখ টাকা ইয়ে দিব, পুরস্কার দিব, যে অরিজিনাল না বলে,
পুরস্কার দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করা আর সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ এসএস।
পায়াটাও আবার দেখাই দেন, আমরা একটু পায়াটা যদি দেখাই দিই, এই যে নিকেল।
এই যে আমি দেখাচ্ছি, এই যে আপনারা এই পায়ে কিন্তু কোনো জায়গায় পাবেন, এই যে অরিজিনাল এসএস আপনারা নিচ্ছেন, অন্য অন্য শোরুম থেকে নিচ্ছেন, কিন্তু এই পায়ে পান নাই।
আচ্ছা,
এই যে পাইছেন হলো আপনারা এটা, এই যে জং মরিচ আসবে,
এই যে দেখেন, সবাই কিন্তু এই পায়াটা দেয়, এটা জংমরিচা আসে চুম্বকে ধরবে।
হ্যাঁ চমকে ধরবে।
আচ্ছা, বাট এসএস নিকেল পায়া দিয়ে নিলে কখনো কিন্তু চুম্বকে ধরবে না। আপনি দেখাই দেন, আমরা আবার পায়াটা আবার দেখাই দিই, এই যে এটা কিন্তু দর্শক চুম্বক কিন্তু পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি ফুলটা,
আচ্ছা, এটা দিয়ে যদি নেন আপনারা সেম ডিজাইন দেখেন কাঠের, এগুলো যদি বড় শোরুম থেকে কিনতে যায় ভাই কেমন দাম লাগবে?
আপনার 12-13 হাজার টাকা তো লাগবেই,
লাগবেই। আর আপনারা এই কারখানা থেকে নেবেন সেগুন কাঠেরটার দাম কত?
6200 টাকা,
মাত্র 6200 টাকা, গুনে না ধরার গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর,
আচ্ছা, আর জংমরিচা ধরবে না, এসএস পায়া 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি,
আচ্ছা, আমরা যেটা বলছিলাম সেগুনটা নিলে দাম পড়বে হচ্ছে 6200, আর মেহগুনিটা দিয়ে যদি নেন মেহগুনিটার দাম থাকবে 5500 টাকা।
6000,
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ভাইয়া অর্ডার করার জন্য তো অ্যাডভান্স লাগবে না।
কোনো টাকা অ্যাড্রেস থাকবে না।
আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাটা বলেন।
ঢাকা উত্তর যাত্রাবাড়ি মদিনা মসজিদ সংলগ্নে আইসা ফোন দিলে হবে, ইয়াসিন ফার্নিচার।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের সাথে ইয়াসিন ফার্নিচার। চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনারা এই ধরনের চেয়ারগুলো নিতে পারেন।